Hello everyone, welcome back to the channel. আজকে শীতের ছুটি কাটানোর অভিজ্ঞতা নিয়ে একটি রচনা শেয়ার করছি। ভূমিকা। বার্ষিক পরীক্ষার শেষে বিদ্যালয় থেকে আমরা যে দীর্ঘ ছুটি পাই সেটাই শীতের ছুটি। সারা বছর পড়াশোনার চাপের পর এই ছুটি শিক্ষার্থীদের কাছে এক নতুন আনন্দ ও স্বস্তি নিয়ে আসে। সাধারণত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে এই ছুটি শুরু হয়। ছুটির প্রয়োজনীয়তা। শীতের সকালে তীব্র ঠান্ডায় ভোরে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া খুব কষ্টের। তাই এই সময় স্কুল ছুটি থাকলে বাচ্চারা খুব খুশি হয়। তাছাড়া পরীক্ষার ক্লান্তি দূর করতে এবং নতুন বছরের নতুন ক্লাসের জন্য মনকে সতেজ করতে এই ছুটির প্রয়োজন আছে। সকালের আমেজ। শীতের ছুটিতে খুব ভোরে ঘুম থেকে ওঠার তাড়া থাকে না। আমি লেপ কম্বলের নিচে একটু বেলা পর্যন্ত ঘুমাই। ঘুম থেকে উঠে রোদে পিঠ দিয়ে বসে মুড়ি ও খেজুরের গুড় খাওয়ার মজাই আলাদা। খেলাধুলা। শীতের ছুটিতে আমি বন্ধুদের সাথে প্রচুর খেলাধুলা করি। শীতের দুপুরে রোদে বা বিকেলে মাঠে ব্যাডমিন্টন বা ক্রিকেট খেলা খুব উপভোগ্য। এই সময় শরীর ঘামলেও ক্লান্তি আসে না। বেড়াতে যাওয়া ও পিকনিক। শীতের ছুটির প্রধান আকর্ষণ হল বনভোজন বা পিকনিক। এই ছুটিতে আমি পরিবারের সাথে চিড়িয়াখানা, জাদুঘর বা কোনো পার্কে বেড়াতে যাই। গত বছর শীতে আমি মামাবাড়ি গিয়েছিলাম। সেখানে সবার সাথে পিকনিক করে খুব মজা করেছি। উৎসব ও খাওয়া দাওয়া। শীতের ছুটিতেই 25শে ডিসেম্বর বা বড়দিন পালন করা হয়। সেদিন আমরা কেক খাই। এছাড়া শীতের ছুটিতে নলেন গুড়ের সন্দেশ, পাটিসাপটা ও ভাপা পিঠে খাওয়ার ধুম পড়ে যায়। মায়ের হাতের গরম গরম পিঠে শীতের ছুটির আনন্দকে আরও বাড়িয়ে দেয়।
বই পড়া ও শখ। শুধুমাত্র খেলাধুলা নয়, ছুটির অবসরে আমি গল্পের বই পড়ি এবং ছবি আঁকি। এই সময় আমি নতুন ক্লাসের কিছু বই উল্টে পাল্টে দেখি, যাতে নতুন বছরে পড়া শুরু করতে সুবিধা হয়। উপসংহার। শীতের ছুটি খুব দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু এর স্মৃতি অনেক দিন মনে থাকে। এই কটা দিন আনন্দ করে কাটানোর ফলে নতুন বছরে নতুন ক্লাসে পড়াশোনা করার জন্য আমি অনেক উৎসাহ পাই।